জন আছে, ধুমধারাক্কা চলছে রে কাজ, ধুমধারাক্কা চলছে, পদ্মা সেতুর কাজের গতি ধুমধারাক্কা চলছে। দামি আমি আমি দামি আছে মানুষ লক্ষ জন, দেশপ্রেমেরই পক্ষে শতকরা বলো আছে কজন? দেশের স্বার্থে উন্নতিতে না করিয়া বিভাজন, দেশি প্রবাসী ভাইয়েরা আসুন সংঘবদ্ধ হন। আমার বাংলা তোমার বাংলাদেশ তো কার। মজিদ মোড়ল লিখলো এই গান, তাই তো আকাশ গাইতেছে। ধুমধারাক্কা চলছে রে কাজ, ধুমধারাক্কা চলছে, পদ্মা সেতুর কাজের গতি ধুমধারাক্কা চলছে। আসেন সেতু দেখে যান, পদ্মা সেতু দৃশ্যমান, পদ্মা সেতু দেখার জন্য শেখ হাসিনা বলছে। রে কাজ ধুমধারাক্কা চলছে, পদ্মা সেতুর কাজের গতি ধুমধারাক্কা চলছে।
গরু গরু গরু।
আজকে লং এর কিছু।
ঘোড়া ঘোড়া চলবে গাড়ি, কাঁঠাল বাড়ি মাওয়া, দিনের বেলায় স্বপ্ন দেখবে লাগবে শীতল হাওয়া। শেখ হাসিনা কেমন সেতু বানায় তোদের ভাই, এপার থেকে ওপার সেতু দেখার উপায় নাই। ঢাকা খুলনা মহাসড়ক, রাজবাড়ি কি ফরিদপুর, বরিশাল গোলাপি।
এই জাতি বীরের জাতি জানে রে সবাই, এই জাতি কারোর কাছে মাথা নোয়ায় নাই। আর নিজের টাকায় পদ্মা সেতু তারা বানাইলো, হইল রে হইল বাঙালির পদ্মা সেতু হইল, হইল রে হইল বাঙালির আশা পূরণ হইল, হইল রে হইল বাঙালির স্বপ্ন পূরণ হইল, হইল রে হইল আমাদের পদ্মা সেতু হইল। বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করেন শেখ হাসিনা। কুড়িগ্রাম বন্ধুরে, হাত বাদামে লালমনিরহাট ধানে কুড়িগ্রাম বন্ধুরে।
ওই জায়গা।